আসসালামু আলাইকুম। এসএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, এসএসসি 25 পরীক্ষার রেজাল্ট প্রকাশের সাথে সাথে সব থেকে যে জিনিসটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ হবে সেটা হচ্ছে রেজাল্ট পরিবর্তন।
যেহেতু রেজাল্ট প্রকাশে বেশি সময় বাকি নেই, প্রত্যেকটা শিক্ষার্থী এখনই প্লে স্টোরে যাবে। প্লে স্টোরে গিয়ে SSC result 2025 লিখে সার্চ দিলে সবার উপরে এক নম্বরে যে অ্যাপসটা আছে এই অ্যাপসটাকে ইনস্টল করবে, কারণ কি এই অ্যাপস থেকেই রেজাল্ট প্রকাশের দিন তুমি সবার আগে রেজাল্টটা চেক করতে পারবে। এই অ্যাপসের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে লিঙ্কে ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবে।
আমি A+ পেয়েছি, অথচ টার্গেট ছিল গোল্ডেন A+ পাওয়া, সেও রেজাল্ট পরিবর্তনের জন্য আবেদন করবে। আমি গোল্ডেন A+ পেয়েছি, কিন্তু আমার একটা কলেজে ভর্তি হওয়ার জন্য যেই টোটাল নাম্বারটা দরকার সেই নাম্বারে কিছু কম পড়ে গেছে, এই জন্য অনেকে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবে। হ্যাঁ, মাস্ট বি করবে, প্রতি বছরই এমনটা করে। কেউ ফেল করে বোর্ড চ্যালেঞ্জে আবেদন করবে, কেউ পাশ করে করবে। অর্থাৎ যে যেমন নিয়ে রেজাল্ট করুক, প্রত্যেকটা শিক্ষার্থীর টার্গেট হবে যদি মনের মতো রেজাল্ট না হয় তাহলে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে ফেলি। কারণ কি, বোর্ড চ্যালেঞ্জের আবেদন করলে কখনো রেজাল্ট কমে না, যদি বাড়ে তাহলে শিক্ষা বোর্ড বাড়িয়ে দেয়। সেক্ষেত্রে প্রত্যেকটা শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবে। এই বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু হচ্ছে 11 তারিখ থেকে। কারণ কি, রেজাল্ট পরিবর্তন board challenge একটা আরেকটার সাথে যুক্ত এই কারণে, কারণ একটা শিক্ষার্থী তখনই বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে যখন তার ইচ্ছা থাকে যে আমার এই সিস্টেমের মাধ্যমে যদি রেজাল্টটা পরিবর্তন হয়। প্রতি বছর যেহেতু হাজার হাজার শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হচ্ছে, সেক্ষেত্রে শিক্ষার্থীরা এই বিষয়টাকে পুঁজি করে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে যে ভাগ্য ভালো থাকলে হয়তোবা আমার রেজাল্টটাও পরিবর্তন হয়ে যাবে। এই বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু হবে 11 জুলাই থেকে। রেজাল্ট পাবলিশ কবে? 10 জুলাই। বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু 11 জুলাই, অর্থাৎ 10 জুলাই নোটিশ পাবলিশ হবে যে শিক্ষার্থীরা তোমরা এখন বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে। পরবর্তীতে 11 জুলাই থেকে বোর্ড চ্যালেঞ্জের আবেদনটা শুরু হয়ে যাবে। বোর্ড চ্যালেঞ্জের আবেদন কিভাবে করবে, আবেদন করার নিয়ম কি, কত টাকা লাগবে, কারা কারা করবে, A to Z information আমাদের 100 টাকার কোর্স কিনে প্রাইভেট গ্রুপে যারা যুক্ত আছে তাদেরকে সুন্দর করে একটা প্যাকেজ বানিয়ে রেডি করে দিয়ে দিব, এবং সেখানে আমরা সুন্দর করে লাইভ করে লাইভে তোমাদের সাথে কথা বলবো যে ভাইয়া আমি তো এই সাবজেক্টে এমন করেছি, আমার কি বোর্ড চ্যালেঞ্জ করা উচিত? অবশ্যই যদি হয় হ্যাঁ বলে দেবো, না হলে না। কত টাকা লাগবে, এভরিথিং তুমি আমার সাথে লাইভে যুক্ত হয়ে ওইখানে আমার সাথে ডিরেক্টলি কমেন্টের মাধ্যমে কমিউনিকেশন করতে পারবে। যারা আমাদের গ্রুপে যুক্ত হবে, এগুলো তো আমরা এক্সট্রা দিচ্ছি, এগুলো হচ্ছে এক্সট্রা। আমাদের মেইন টার্গেট হচ্ছে এইচএসসি 27, এইচএসসি 27 পরীক্ষার প্রিপারেশন যাতে তুমি রেজাল্ট প্রকাশের পর থেকে শুরু করতে পারো, তার জন্য টোটাল গাইডলাইনগুলো এখানে থাকবে। শুধুমাত্র board challenge না, board challenge, কলেজ ভর্তি, এভরিথিং আমাদের ওই গ্রুপেই থাকবে। এই জন্য যারা এখনও ওই গ্রুপে যুক্ত হও নাই খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ তুই একটা মাত্র গ্রুপই এখন থেকে এইচএসসি 27 পর্যন্ত তোমার পুরো জার্নিটা তোমার কাছে সহজ করে দিবে।
উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার পরবর্তী জার্নি শুরু হয়ে যাবে।
11 জুলাই থেকে আমাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু হবে এবং প্রত্যেকটা শিক্ষার্থী তার ইচ্ছা মতো একটা, দুইটা, তিনটা, চারটা এরকম করে সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করবে। অর্থাৎ যারই যে সাবজেক্ট নিয়ে প্রবলেম হবে সেই সাবজেক্টে সে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে ফেলবে। আচ্ছা, বোর্ড চ্যালেঞ্জের আবেদন করলে কি আমার রেজাল্ট পরিবর্তন হয়ে যাবে? বিষয়টা এরকম না। বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুধুমাত্র তারাই করবে যাদের রেজাল্ট নিয়ে সন্দেহ আছে। মনে করো তুমি ফেলই করতে, তুমি পরীক্ষার আগেই জানতে আমি ফেল করব, তারপরে যদি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে ফেলো সেক্ষেত্রে শিক্ষা বোর্ড কিন্তু তোমাকে পাশ করিয়ে দিবে না। তুমি পাশ করার মতো লিখে আসছিলে কিন্তু ফেল করে গেছো, তখন গিয়ে তুমি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারো যে আমি তো এরকম রেজাল্ট করার যোগ্য ছিলাম না, এর থেকেও বেটার রেজাল্ট করতে পারতাম। তখন হয়তো বা তোমার রেজাল্টটা পরিবর্তন হবে, কারণ কি তোমার নিজের উপর আত্মবিশ্বাস আছে যে তুমি এর থেকেও বেটার পরীক্ষা দিয়েছিলে। এই জন্য মানে আমার নিজের উপর আত্মবিশ্বাসই নাই যে আমি পাশ করবো বা ভালো একটা রেজাল্ট পাবো বা এ প্লাস পাবো, সেক্ষেত্রে তোমার board challenge আবেদন করা মানায় না। এটা অহেতুক টাকা নষ্ট ছাড়া অন্য কিছুই না। একমাত্র তারাই আবেদন করবে যাদের আত্মবিশ্বাস আছে যে আমি আবেদন করলে অবশ্যই আমার রেজাল্টটা পরিবর্তন হবে। 11 জুলাই থেকে তোমরা আবেদনটা করতে পারবে এবং এই আবেদন করার পরবর্তীতে শিক্ষা বোর্ড তোমাদের পুনরায় রেজাল্টগুলো যোগ বিয়োগ করে দেখবে যে কোনো জায়গায় কোনো ধরনের প্রবলেম আছে কিনা, শিক্ষকরা যে খাতার নাম্বারগুলো যোগ করেছে এইখানে কোনো ভুল আছে কিনা, বা শিক্ষকরা যে নাম্বারটা দিয়েছে এই নাম্বারে গোল পূরণটা সঠিকভাবে করা হয়েছে কিনা, প্রত্যেকটা স্টেপে চেক করে পরবর্তীতে যাদের রেজাল্টগুলো পরিবর্তন হবে তাদের ঠিক 20 থেকে 25 দিন পর নতুনভাবে রেজাল্ট পাবলিশ হয়ে যাবে যে শিক্ষার্থীরা তোমাদের রেজাল্ট পরিবর্তন হলো। এবং এই জায়গা এত পরিমাণ শিক্ষার্থী রেজাল্ট পরিবর্তন হবে, সেখানে আমারও চান্স থাকতে পারে রেজাল্ট পরিবর্তন হওয়ার। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থীর উচিত যে আমার যদি কিঞ্চিত পরিমাণে সন্দেহ থাকে যে আমার রেজাল্টটা এর থেকেও বেটার হবে, সেক্ষেত্রে অবশ্যই তোমার বোর্ড চ্যালেঞ্জের আবেদন করা উচিত। বোর্ড চ্যালেঞ্জ নিয়ে আমরা পরবর্তীতে আরও ইনফরমেটিভ ভিডিও তোমাদেরকে দিব। শুধুমাত্র এখন তোমাদের প্রাথমিক যে ইনফরমেশনগুলো দরকার সেইগুলো তোমাদেরকে জানিয়ে রাখলাম। পরবর্তীতে আবেদন শুরু হওয়ার আগে এবং আবেদন শুরু হওয়ার পরে A to Z video তোমরা আমাদের কাছ থেকে পাবে। এই জন্য রেজাল্ট প্রকাশের পর একটা শিক্ষার্থী এক্সট্রা প্রেশার ঘাড়ে নেবে না বা এক্সট্রা টেনশন করবে না, তোমাদের সুযোগ আছে board challenge করার। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থীকে বোঝাতে পেরেছি। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনও আমাদের কলেজ ভর্তি গাইডলাইন এবং টার্গেট HSC 27 কোর্সে ভর্তি হও নাই, খুবই দ্রুত ভর্তি হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সই সামনে তোমার এই পুরো জার্নিটা তোমার জন্য একেবারে সহজ করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।